আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Shahjahan Siddiqui Shakil, respiratory medicine বিশেষজ্ঞ হিসাবে বর্তমানে চেম্বার করছি মেডিনোভা ডায়াগনস্টিক সেন্টার মালিবাগে। এখন আমাদের আরেকটা, যেমন আমরা সাধারণত যেহেতু রেসপিরেটরি পেশেন্টগুলো নিয়ে আমরা সাধারণত এটা নিয়ে যেহেতু ডিল করি, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে কাশির সাথে অনেক সময় কাশতে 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 রক্ত চলে আসে, রোগী আতঙ্কিত হয়ে পড়ে। তো এই ক্ষেত্রে আসলে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে এই রক্তটা সাধারণত খুব জটিল কিছু না, তবে এটা অনেক কোনো জটিল রোগের আবার একটা সতর্কতার সতর্কতামূলক সিমটমও হতে পারে। তাই কাশির সাথে যদি কখনো রক্ত যায় সেই ক্ষেত্রে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আমরা অনেক সময় দেখা যায় যে ভুল করে ফেলি যে না, কাশির সাথে রক্ত যাচ্ছে, দোকান থেকে নিয়ে কিছুদিন অ্যান্টিবায়োটিক খেলাম বা কিছুদিন অন্য অন্য ওষুধ খেলাম, খাওয়ার পরে দেখা যায় যে অনেক ক্ষেত্রে কমেও যায়, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এটা বারবার বারবার হচ্ছে, বা অনেক সময় দেখা যায় যে এটা অ্যাডভান্সড স্টেজে চলে যাচ্ছে। কারণ কাশির সাথে আসলে রক্ত যাওয়ার জন্য মানে একদম সিম্পল ইনফেকশন থেকে শুরু করে ফুসফুসের ক্যান্সার, এটাও একটা কারণ হতে পারে। যেমন ক্যান্সারজনিত রোগী যদি হয়, এটা যত দ্রুত ধরা সম্ভব হবে চিকিৎসার সাফল্য তত বেশি, এবং এটার রোগীর ক্ষেত্রেও দেখা যায় যে ওই চিকিৎসাটা সহ্য করার সম্ভাবনাটাও অনেকটা বেড়ে যায়। তাই কাশির সাথে যদি কখনো রক্ত যায়, এটাকে আসলে একটা সতর্কতামূলক সিমটম হিসাবেই গণ্য করা উচিত, এবং একটা একবারও যদি যায় সেক্ষেত্রেও আমাদের অবিলম্বে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।